এখন যে টাইমটাতে মূলত নীলগিরিতে আছি, এখন বাজে বারোটা দশ। উপরে কিন্তু প্রচুর বাতাস নীলগিরিতে, আপনার বিশেষ করে বিকেল টাইমটাতে প্রচুর পরিমাণে বাতাস থাকে এবং ভালো লাগে। বাট গরমের দিনে কিন্তু প্রচুর গরম থাকে, তাই আপনারা শীতের দিন অথবা বর্ষার সিজনে আসার চেষ্টা করবেন। এখন আমি শীত সিজনে আসছি, অর্থাৎ ফেব্রুয়ারিতে, আর এখন বাজে দুপুর বারোটা দশ মিনিট। দর্শক, এই মুহূর্তে আছি আমি নীলগিরিতে। নীলগিরিতে আসলে অনেক ভালো লাগবে, কারণ এখানে প্রচুর পর্যটক মূলত আসে এবং নীলগিরির দর্শনার্থীদের জন্য টিকিট করতে হবে, অর্থাৎ এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা করে। তো টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে এবং প্রচুর দর্শনার্থী কিন্তু আজকে আসছে এখানে এবং যত সময় বাড়বে ততই পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে। তো পুরো ভিডিওতে আপনাদেরকে নীলগিরির বিস্তারিত আজকের দেখাবো। আমার নিচে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, অনেক দূরে যে পাহাড়টা, সেটা নীলগিরি থেকে উপর থেকে আপনারা দাঁড়ালে দেখতে পারবেন। নীলগিরির এই প্লেসটাতে দাঁড়ালে আপনারা নিচের পাহাড়গুলো কিন্তু বেশ সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন।